Hello বন্ধুরা, তোমরা দেখছো হুগলি জেলার সেই বিখ্যাত আনন্দ মেলা কোটালপুরে যে অনুষ্ঠিত হচ্ছে। তো আজ ছাব্বিশে জানুয়ারি, সেই উপলক্ষে দিনভর খেলা ছিল। তো রাত্রে বাজি প্রদর্শন ছিল বন্ধুরা। তো চলো আমি চলে এসেছি বাজি প্রদর্শনী দেখার জন্য, তোমাদের কাছে তুলে ধরছি বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আবারও গোল। আপনারা একটু আওয়াজ দিন। এরপরেই আমরা কিন্তু অপেক্ষায় আছি।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো এস জে সুরজিৎ ব্লগ। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে চলে এসেছি কোটালপুরে বাজি প্রদর্শনী দেখার জন্য বন্ধুরা। আজ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, তো সেই উপলক্ষে কোটালপুর মাঠ হুগলি জেলার ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যেই। তো আজকে সেই উপলক্ষে খেলা ছিল। আর কোটালপুরের মেলার ভিডিও তোমরা আগের ভিডিও দেখেছো, যদি কেউ না দেখে থাকো তোমরা চ্যানেলে গিয়ে পেয়ে যাবে, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তো আজকে যে উপলক্ষে এসেছি বন্ধুরা এখানে বাজি প্রদর্শন দেখার জন্য, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আমরা উপস্থিত দর্শককে ফুল ও আতর দিয়ে আতর দিয়ে আমরা বরণ করে নিচ্ছি কোটালপুর।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে বাজিগুলোকে রেডি করা হচ্ছে, বাঁশের মধ্যে বাঁধা আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, হাজার হাজার মানুষের ভিড় বন্ধুরা এই মাঠে। দেখতেই পাচ্ছ ফুটবল খেলা ছিল। সেমিফাইনাল হওয়ার পরে বন্ধুরা বাজি আকর্ষণ প্রতিযোগিতা শুরু হবে। দেখতেই পাচ্ছ এখন রেডি করা হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই চালু হবে বন্ধুরা বাজি প্রদর্শনী। দেখতে পাচ্ছ এখানে রেডি করা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আকর্ষণ আসছে খুব তাড়াতাড়ি, দেখতে থাকো। এবং দেখতে পাচ্ছ বেলুন দিয়ে সাজানো হচ্ছে গোটা মাঠ, অসাধারণ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ।
কোটালপুর বিপ্লবী সংঘ।
খুব তাড়াতাড়ি শুরু হবে বন্ধুরা রঙিন বাজি। এবছরের বিশেষ আকর্ষণ হচ্ছে গ্রিন বাজি। চলো দেখা যাক কেমন হয়।
তোমরা দেখতে পাচ্ছ মাঠের মধ্যে উপস্থিত হয়ে গেছি। এখানে বাজি প্রদর্শনীর জন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ আমার পেছনে। তো চলো ভিডিও দেখতে থাকো বন্ধুরা।
তথা আমাদের অভিভাবক তথা তারকেশ্বর বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় রামেন্দ্র সিংহ রায়। আর এই মুহূর্তের আগে ঠিক ধরে রাখবার জন্য একবার মোবাইলের সমস্ত ফ্ল্যাশ লাইট জ্বেলে দিন আপনারা। বেলুনগুলো বসে পড়তে হবে, কাজ শুরু হচ্ছে আতশবাজি। মিউজিক, জোরে হাততালি হোক। মিউজিক দিন। যেভাবে আমাদের মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বলে উঠেছে, দেখুন একদম গোটা স্টেডিয়াম। অবশ্যই করতালি দিন, করতালি ভরিয়ে দিন আমাদের। এবং আমি ক্যামেরাম্যানকে বলবো এই দৃশ্যটা অবশ্যই ক্যামেরা বন্দি করবার জন্য। মাঝে মাঝে একটু আওয়াজ
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ নানা রকমের রঙিন রঙিন বাজি, যেগুলো দেখতে অসাধারণ সুন্দর লাগছে বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং তোমাদের মূল্যবান কমেন্ট করো কেমন লাগলো। তো বন্ধুরা, তোমরা যেই বাজিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্নেক বাজি। চলো কাছে গিয়ে দেখি কেমন ব্যাপার। বন্ধুরা, এই যে বাজিটা দেখতে পাচ্ছ এটাকে তৈরি করা হয়েছে হাওড়ার ব্রিজের একটি লুক তৈরি করা হয়েছে কিন্তু বাজি দিয়ে, যেটি লাগছে অসাধারণ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ।
এবং দাদাভাই একাদশ চৌগাঁও উভয় দলের কর্মকর্তা বা ক্যাপ্টেনকে অনুরোধ করছি, আপনি আপনার টিম করে রেডি রাখবেন।
ভাস্কর দা এবং যতীন দা দুই দলের কাছে যাবার জন্য অনুরোধ করছি। ভাস্কর দা এবং যতীন দা, আপনারা দুই দলের কাছে চলে যান। নিউ ক্লাসিক স্টিল ফার্নিচার হুগলি এবং দাদাভাই একাদশ চৌগাঁও। সকলকে অনুরোধ করছি, বিশেষ করে মহিলাদের, আমি আমাদের ক্লাবের ছেলেদেরকে অনুরোধ করছি তাড়াতাড়ি মাঠ যান। তারই সাথে আমাদের ক্লাবের প্রতিটা সদস্যকে অনুরোধ করছি মাঠটাকে তাড়াতাড়ি খেলার উপযুক্ত করে তোলার জন্য, কারণ আমাদের চূড়ান্ত পর্যায়ের খেলা শুরু করতে হবে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থেকো বন্ধুরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই শুভরাত্রি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।